মাহফিলের মধ্যে একজন বক্তাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করার পরে 30,000, 40,000, 50,000 টাকা দেয়, কিন্তু এলাকার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে সারা মাস চাকরি করার পরেও 10,000 টাকা বেতন দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আপনি মনে রাখবেন, যারা কন্ট্রাক্টদারি বক্তা আছে, যারা কন্ট্রাক্ট করে, যারা বলে 40,000, 50,000, 1 লাখ টাকা না দিলে মাহফিলে আসবে না, এই বক্তা কখনো আনবেন না। তারে দিয়ে হেদায়েত হবে না। সে নিজের পকেটকে ভারী করার জন্য মাহফিল করে, মানুষকে হেদায়েত করার জন্য করে না। ঠিক কিনা বলেন? এই বক্তাকে টাকা না দিয়ে আপনার মসজিদের ইমাম সাহেবকে 2,000 টাকা মাসে বাড়াইয়া দেন, দেখবেন, আরে যেই ইমাম সাহেবের পিছনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যে ইমামের উপরে আপনার আখেরাত ডিপেন্ড করে, ওই ইমাম সাহেবকে অসন্তুষ্ট কইরা আর বক্তা 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ কইরা 70,000, 80,000 টাকা লইয়া যায়, এমন বক্তা দিয়া কোনো মানুষ হেদায়েত হবে না, না, না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আমি তো এই ওয়াজ করতেছি, আজকে যে হাদিয়া পাইনি কেইব, আল্লাহ জানে। হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা। হাদিয়ার জন্য কখনো আপনাদের সামনে হাজির হই না। আপনাদের গ্রামে 10 থেকে 15টা মাহফিল করছি, এমন কোন মায়ের সন্তান নাই আমার সামনে দাঁড়াইয়া বলতে পারবে যে হুজুর আমি 10 টাকা খুঁজা নিছি। কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ চালাবে। কথা বলেন ঠিক কিনা? তবে হ্যাঁ, এটা মনে রাখেন, যারা চায় না তাদের উপরে আবার একটু জুলুম হয়, ঠিক নি হুজুর? কারণ হুজুরদের নরম সরম মানুষ, চায় টায় না, দে ওটা কোন রকম। যাই হোক, আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি, মনে রাখবেন, যারা 60,000, 70,000, 80,000 টাকা কন্টাক্ট করে ওই বক্তাদেরকে মাহফিলে আনবেন না, তাদের কথায় মানুষ হেদায়েত হবে না। তাদেরকে টাকাগুলা না দিয়া এতিম মিসকিনকে এই টাকাগুলা বিলীন করে দেন, তারা খাইয়া খুশি হইব, আল্লাহও সন্তুষ্ট হইব। কথা কন ঠিক কিনা? 70,000, 80,000 টাকা 1 ঘন্টা কথা বইলা নিয়ে আপনি কই ফেছেন মিয়া? আপনি হুজুরে তো হেদায়েতের রাস্তায় নাই, পাবলিক কি হেদায়েত হইব আপনার কথায়? এ কথা কন ঠিক কিনা? এইটা না করে আপনি দেখেন, মসজিদের ইমাম সাহেবের বেতন দিতে চায় না 15-20 হাজার টাকা, কিন্তু এক বেড়া এবারে 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করছে, এবারে 30, 40, 70, 80 হাজার টাকা, 1 লাখ টাকা পর্যন্ত দেয়, দেয় কিনা? এগুলো বর্জন করেন। আপনি একজন ইমাম, আপনি বক্তারে 1 লাখ না 50 লাখ টাকা দেন, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এলাকার যে ইমাম সাহেব আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আপনার মসজিদের মধ্যে থাকে, তাদের প্রতি এহসান করার দরকার আছে না নাই? যার উপরে আপনার আখেরাত ডিপেন্ড করবে, পাঁচ ওয়াক্ত নামাজ তার পিছনে পড়েন, পাঁচবার গিয়া তার পিছনে দাঁড়ান, প্রত্যেক দিন তার পিছনে নামাজ পড়েন, ওই মানুষটারে আপনি খুশি রাখার দরকার আগে, ঠিক কিনা বলেন? কি ভুল বলছি বাবা? আমি কি ভুল বলছি? ভুল বলছি?
তাইলে আপনারা চিন্তা করে দেখেন, যেই মানুষটাকে সন্তুষ্ট রাখলে উনি আপনার জন্য দোয়া করবে, ওই মানুষটারে এক মাস চাকরি করার পরেও 15,000 টেও দিতে চায় না, 10,000 টেও দিতে চায় না, অথচ হ্যাঁ বাটা 1 ঘন্টা ওয়াজ করে 90,000 1 লাখ লইয়া যায়। কথা কন ঠিক কিনা? ভুল বলছি মনে হয়? এজন্য মনে রাখবেন, জালেমের কাতারে দাঁড়াইয়েন না, জুলুম করিবেন না, কারণ মাজলুম আর আল্লাহর মধ্যে কোনো মাঝখানে পর্দা থাকে না। যা বদদোয়া দিব তাই কবুল। কথা কন ঠিক কিনা? যা বদদোয়া করবে তাই কি কবুল হয়ে যাবে। এজন্য আপনি তার উপরে তারে নরম পাইয়া জুলুম করবেন, তার সাথে খারাপ ব্যবহার করবেন, মনে করছেন যে আপনার নামাজটা কবুল হয়ে যাবে নাকি? নামাজটা কবুল হয়ে যাব? একটু দিয়া আপনি তার পিছনে নামাজ পড়লে তো কোনো কাজ হবো না। কথা কন ঠিক কিনা? কথা বলেন না। আপনি ইমাম সাহেবকে কষ্ট দিয়া ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন, এই নামাজে কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা?